নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, হনুমান অ্যাস্ট্রো জ্যোতিষ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের ভিডিও দু হাজার ছাব্বিশ সাল ধনুরাশির জাতকদের কেমন যেতে চলেছে সে বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ রাখছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের উপরে হনুমানের আশীর্বাদ বর্ষিত হোক এই কামনা রেখে আমরা আজকের এই ভিডিওতেই শুরু করছি। দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশির জাতকদের জীবনে বিশ্বাস এবং সাফল্যের এক মেলবন্ধন কিন্তু আসতে চলেছে। দু হাজার পঁচিশ সালে আপনি হয়তো অনেক পরিশ্রম করেছেন, কিন্তু শেষ মুহূর্তে কিছু কাজ থমকে গিয়েছিল, সিদ্ধান্ত নিয়েও মন দ্বিধায় পড়েছিল এবং অনেক কিছু অস্পষ্ট ছিল, হবে কি হবে না। আমি একটা কাজ করলাম, তার জন্য মনের মধ্যে সংকোচ যে ঠিক করলাম, নিজের মধ্যে ডিলেমা তৈরি হয়েছিল। এবার কিন্তু দিশা পরিষ্কার হবে এবং ফলও নিশ্চিতভাবে আসবে। এবছরে আপনার জন্য ধর্ম, চিন্তা বা বিজয়ের পুনর্জাগরণের ব্যাপার হতে চলেছে। আপনার রাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি, সত্য এবং ধর্মের প্রতীক তিনি। আপনার শক্তি হচ্ছে ধৈর্য এবং আপনার যে চালিকা শক্তি তা কিন্তু ধর্ম। দু হাজার ছাব্বিশ সালে এই দুই গুণই এগিয়ে নিয়ে যাবে আপনাকে। আধ্যাত্মিক জাগরণ, উন্নতি এবং কর্মের ক্ষেত্রে যে সাফল্য, তার লাভ আপনি এই দু হাজার ছাব্বিশ সালে পেতে চলেছেন। জুন মাসের দুই তারিখ থেকে দু হাজার ছাব্বিশে বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবেন, যা আপনার অষ্টম ঘরকে সক্রিয় করবে। এ ঘর গভীর জ্ঞান, পরিবর্তন এবং গুপ্ত সম্পদের কিন্তু সূচক। অনেকে ভাবতে পারেন অষ্টম ঘর তো রহস্য আর নানা রকম জটিলতা, অন্ধকারের ঘর, এখান থেকে কি লাভ হবে? কিন্তু মনে রাখতে হবে এখান থেকেই বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরের দিকে দৃষ্টি দেবেন, অর্থাৎ ধন এবং পরিবারের একটা বৃদ্ধি, সমৃদ্ধি, এই দিকে নজর থাকবে আর সেটার ফল আপনি পাবেন। দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি আপনি গবেষণা, গুপ্তবিদ্যা, অদ্ভুত বিষয়ে সাফল্য লাভ পেতে পারেন। পুরনো আটকে থাকা টাকা বা উত্তরাধিকারের যোগও তৈরি হবে এই সময়। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত টাকা, গুপ্তধন পাওয়া, এ সমস্ত বিষয়ে কিন্তু যোগ রয়েছে। তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে ক্ষতি হতে পারে, বিশেষ করে যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছেন, ট্রেডিং এর সাথে যুক্ত আছেন, তাদেরকে অতি সতর্কতা থাকতে হবে, চেষ্টা করতে হবে এর থেকে দূরে থাকতে। তাই সতর্ক থাকুন। শনি, রাহু এবং কেতুর প্রভাবও আপনার জীবনে আসবে। দু হাজার ছাব্বিশ সালে সাতাইশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত শনি মীন রাশিতে বক্রি হবে, আর এই সময় আপনার চতুর্থ ঘর প্রভাবিত হবে। বাড়ি, জমি, সম্পত্তি বা গাড়ি সংক্রান্ত সিদ্ধান্তে কিছুটা বিলম্ব হলেও শুভ ফল হবে। পারিবারিক সমর্থন পাবেন, তবে আবেগের ভেসে সিদ্ধান্ত নেওয়া যাবে না।
দু হাজার ছাব্বিশ সালে পঁচিশে নভেম্বর রাহু প্রবেশ করবেন মকর রাশিতে এবং কেতু কর্কট রাশিতে। এই সময় অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, কিন্তু ভুল পরামর্শ বা লোভ ক্ষতির কারণ হতে পারে। তাই এই সময়ে বিবেকের পথে চলতে হবে। মনে রাখতে হবে আপনার রাশির যে অধিপতি তিনি কিন্তু বৃহস্পতি, তাই বিবেকের পথ ধরে চলুন, এই কামনা রাখছি। যাদের স্বাস্থ্যের বিষয়ে রয়েছে, দু হাজার ছাব্বিশ সালের শুরুতে স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে মে থেকে আগস্টের মধ্যে হাড় জাতীয় হাড়ের সমস্যা, জোরের ব্যথা, মানসিক ক্লান্তি, শ্রান্তি বা মানসিক সমস্যা ইত্যাদি হতে পারে। এক্ষেত্রে নিয়মিত ব্যায়াম, ধ্যান ও সুষম খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে। শরীর ও মন উভয়ই সুস্থ থাকবে। মনে রাখতে হবে শরীর সুস্থ থাকলেই মন সুস্থ থাকে এবং মন আর শরীর সুস্থ থাকলেই গ্রোথ, জীবনের সমৃদ্ধির পথ সুগম হয়। শিক্ষা ক্ষেত্রে আমরা বলতে পারি এবছর প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা ছাত্র আছেন তারা সাফল্য পাবেন। যারা বিদেশে পড়াশোনা বা উচ্চশিক্ষায় যেতে চান তাদের জন্য সুযোগ তৈরি হবে। মনোযোগ এবং স্মৃতিশক্তি বাড়বে, কিন্তু মোবাইল ও অলসতা থেকে দূরে থাকতে হবে। মনে রাখতে হবে জ্ঞানই সত্য, অহংকার নয়। বিনয় সবকিছু পাইয়ে দেয়, তাই বিবেক এবং বিনয় আপনার পথের সারথি হোক। বিবাহ ও সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে অবিবাহিতদের জন্য মার্চ থেকে সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত সময়ে এই সময়টা শুভ। দীর্ঘ সম্পর্ক বিয়েতে পরিণত হতে পারে। বিবাহিতদের মধ্যে বোঝাপড়া ও ঘনিষ্ঠতা বাড়বে, কিন্তু কঠোর বাক্য এড়িয়ে চলা জরুরি। অতীতে ঝামেলা মনে এনে বর্তমান নষ্ট করা যাবে না। যেখানে বিশ্বাস বেঁচে থাকে সেখানে প্রেম কখনো কিন্তু মরে না। চাকরি ও কর্মজীবন, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই বছর কর্মজীবনে স্থিরতা এবং উন্নতির সম্ভাবনা প্রবল রয়েছে। প্রশাসন, শিক্ষা, আইন, পরামর্শ বা ধর্মীয় কাজে জড়িত ব্যক্তিরা উন্নতি পাবেন। পদোন্নতি, দায়িত্ব বৃদ্ধি, এমনকি বিদেশি কাজের সুযোগ এই সময় আসতে পারে। তবে অতিরিক্ত প্রত্যাশা ক্ষতির কারণ হতে পারে। অতিরিক্ত প্রত্যাশা থেকে, এর আগেও আমরা বলেছি, লোভ থেকে দূরে থাকুন। ব্যবসা ও অর্থনীতির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অর্থ ধর্ম, পরিশ্রম ও সততার মাধ্যমে আসে সেই অর্থই সুখ দেয়। দু হাজার ছাব্বিশ সালে ব্যবসায়িক উন্নতি এবং আর্থিক স্থিতি বাড়বে। জুলাই থেকে নভেম্বর পর্যন্ত অর্থপ্রাপ্তি বিশেষ যোগ রয়েছে, তবে ভুল সঙ্গ বা লোভনীয় প্রস্তাব থেকে দূরে থাকতে হবে। প্রতিটি ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হচ্ছে।
বিদেশ সংযোগ রয়েছে, যারা বিদেশে পড়াশোনা বা চাকরির ইচ্ছা রাখেন তাদের জন্য এই বছর শুভ। এপ্রিল থেকে অক্টোবরের মধ্যে নতুন সুযোগ এবং ভ্রমণ যোগ সবই তৈরি হবে। কিন্তু এক্ষেত্রেও সতর্কতা, কাগজপাতির ভুলভ্রান্তি করা যাবে না এবং এক্ষেত্রে বিলম্ব হলেও ধৈর্য ধরে কাগজপাতি সমস্ত কিছু সঠিকভাবে সামলাতে হবে। কাগজপত্র ভুল করা যাবে না, তাতে বিলম্ব হতে পারে, কিন্তু আপনাকে অতি সাবধানতার সাথে এই বিষয়টিকে অবশ্যই মেনটেন করতে হবে। দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য আত্মবিশ্বাস ও নতুন দৃষ্টিভঙ্গির বছর। ভাগ্য বদলাবে আপনার চিন্তা এবং কর্মের মাধ্যমে। ধৈর্য, ধর্ম ও দিশা, এই তিন শক্তি আপনাকে শীর্ষে নিয়ে যাবে। মনে রাখতে হবে যে ধৈর্য, শক্তি, সাফল্য সবই আত্মবিশ্বাস থেকেই জন্মায়। সত্যের পথ কঠিন হলেও এই পথই আপনাকে কিন্তু সঠিক উন্নতির পথ দেখাবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সাবধানতা যেমন অবলম্বন করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে কিছু উপাচার বা উপায়ও অবলম্বন করতে হবে। প্রতি বৃহস্পতিবারে হলুদ পোশাক পরিধান করার চেষ্টা করুন। কোনো গরিব ছাত্রকে বই খাতা দান করার সুযোগ পেলে সেটা করুন। মন্দিরে হলুদ বা ডাল বা হলুদ জিনিস আপনারা অর্পণ করতে পারেন। নিজের গুরু বা বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ নিন, তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন। তাহলে আপনার যে রাশির গুরু বৃহস্পতি, তিনি সন্তুষ্ট হবেন। তখন আপনার রাশির সমস্ত বাধা দূর হবে। দু হাজার ছাব্বিশ হবে আপনার অর্জন এবং আত্মবিশ্বাসের জয়যাত্রা। এই আত্মবিশ্বাস অর্জনের চেষ্টা করুন। যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে বিনম্র আবেদন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। হনুমানের আশীর্বাদ আপনাদের উপরে বর্ষিত হোক এই কামনা রাখছি। এবং আমাদের আলোচনা যদি ভালো লেগে থাকে কমেন্টে লিখুন জয় হনুমান, জয় বজরংবলী। মিলিত হচ্ছি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আজকের এই ভিডিও শেষ করছি। নমস্কার।